সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। নতুন বছরের শুরুতে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্য পুরী জগন্নাথ ধাম দিয়ে শুরু করবো আমাদের 2024 সাল। ভ্রমণ মানে কিন্তু বাঙালির কাছে দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। তাই
এখান থেকে ধরবো শতাব্দী এক্সপ্রেস। শতাব্দী এক্সপ্রেস ধরে আমরা চলে যাবো পুরী।
পুরী স্টেশন থেকে কলকাতা চলে যাবে মাত্র 10 টাকায়। 2024 সালের পুরী কিছুটা এরকম হতে চলেছে। রাত্রি 1টার সময় এসে সমস্ত হোটেল যখন বন্ধ, পুরী গেস্ট হাউস সবার জন্য খোলা ছিল এবং আমার জন্য খোলা ছিল। এখানে খুব সুন্দরভাবে গার্ডওয়াল তৈরি করা হয়েছে। আগে সামনের জায়গাটা একদমই অন্যরকম ছিল। মূল মন্দিরটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো চলছে। এদিকেও কিন্তু রীতিমতো কাজ করছেন, সুন্দরভাবে কিন্তু রঙিন করে তোলা হচ্ছে এই মূল মন্দিরটিকে। হাই, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরে জার্নি করতে চলেছি পুরী। বাঙালির ভ্রমণ মানে কিন্তু দীঘা, পুরী, দার্জিলিং। আর 2024 সালের প্রথমেই চলে যাচ্ছি পুরী। হ্যাঁ, দীঘা, পুরী, দার্জিলিং প্রথম গন্তব্য আমাদের পুরী। এরপর দীঘা যাব, তারপর আরও সমস্ত জায়গায় দার্জিলিং। আর এভাবে আমরা আমাদের বছরটাকে শুরু করতে চলেছি। এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা যাবে এবং কতদিনের ট্যুর প্ল্যান করবে, কি কি পরিবর্তন রয়েছে এই 2024 সালে, সমস্ত কিছু তো আপডেট থাকছে। এখন এসে পৌঁছে গেছি আমরা হাওড়া রেলওয়ে জংশন। আমাদের ট্রেন 12073 জনশতাব্দী এক্সপ্রেস, যেটি হাওড়া রেল স্টেশন থেকে ছেড়ে চলে যাবে ভুবনেশ্বর। আর ভুবনেশ্বর থেকে আমরা এরপর পৌঁছাবো আমাদের গন্তব্য পুরী। এখন 19 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে। দেড়টাই তো টাইম, চলো যাওয়া যাক। সময় 2টো বেজে 9 মিনিট। অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি দিল ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস 19 নম্বর প্ল্যাটফর্মে। এবার জানি না ছাড়বে কখন। বছরের শুরুতেই এটা হলো পুরী যাওয়ার ভিড়।
ঘড়িতে এখন সময় 2টো বেজে 57 মিনিট। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি হাওড়া রেল স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
439 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ভুবনেশ্বর রেলওয়ে জংশন। এখানে আমাদের এই ট্রেন মাত্র 24 মিনিট দেরি করে পৌঁছেছে, কারণ হাওড়া থেকে ছেড়েছিল 1.5 ঘন্টা দেরিতে, সেই হিসাবে মাত্র 24 মিনিট দেরি করে পৌঁছে গেছে আমাদের এই জনশতাব্দী এক্সপ্রেস। এবার এখান থেকে ধরবো শতাব্দী এক্সপ্রেস। শতাব্দী এক্সপ্রেস ধরে আমরা চলে যাবো পুরী। আর শতাব্দী এক্সপ্রেস যেহেতু দেরিতে চলছে তার কারণেই শতাব্দীটা পেয়ে গেছি, আর নাহলে কি করতে হতো বুঝতে পারছি না। আর রাতে প্ল্যান করেছিলাম যে রাতে কোনো ট্রেন ধরে চলে যাবো, তার মধ্যে যেহেতু শতাব্দী এক্সপ্রেস দেরিতে চলছে, আমাদের পিছনে আছে, জাস্ট 2 মিনিটের মধ্যে চলে আসবে, তাই 4 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার এখান থেকে আমরা শতাব্দী এক্সপ্রেস ধরবো, ধরে আমাদের গন্তব্য হবে পুরী, অর্থাৎ জগন্নাথ ধাম। তাহলে চলুন যাওয়া যাক। ঘড়িতে সময় 10টা বেজে 1 মিনিট, চলে আসলো শতাব্দী এক্সপ্রেস, 4 নম্বর প্ল্যাটফর্ম। উঠে পড়লাম শতাব্দী এক্সপ্রেসে, কোচ নাম্বার C3, বসে পড়েছি সিট নাম্বার 7।
এটা হলো ট্রেন, আর প্ল্যাটফর্ম থেকে দেখো কতটা ডিস্টেন্স, মানে ওঠানামা করার জন্য অনেক অসুবিধা হচ্ছে যাত্রীদের। ঘড়িতে সময় হয়ে গেছে 11টা বেজে 42 মিনিট। ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরী। এবার এখান থেকে আমাদের গন্তব্য হোটেল নিয়ে নিতে হবে, তো চলো যাওয়া যাক। ঘড়িতে এখন সময় হয়ে গেছে ডট 12টা, অর্থাৎ রাত 12টা। স্বর্গদ্বারে যাওয়ার জন্য অটো নিয়ে নিলাম, এখান থেকে 150 টাকা নেবে। আর তোমাদের রিজার্ভ করতে হবে অটো, যেহেতু এখন রাত 12টা হয়ে গেছে, তাই প্রিপেড অটো পাবে কিনা সেটা কিন্তু বলতে পারছি না। আর দিনের বেলা যখন আসবে অবশ্যই চেক করে নেবে। আর দিনের বেলা তোমরা যখন আসবে আরো একটা জিনিস দেখবে, সেটা হলো বাস পরিষেবা। মাত্র 10 টাকায় তোমরা চলে যেতে পারো স্বর্গদ্বার। পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার চলে যাবে মাত্র 10 টাকায়।
এটা হলো মেরিন ড্রাইভ রোড। এখন মেরিন ড্রাইভ রোড বরাবর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর 2024 সালের পুরী কিছুটা এরকম হতে চলেছে। ঘড়িতে সময় এখন 12টা বেজে 42 মিনিট। বেশ সুন্দর কিন্তু সাজানো হয়েছে, এদিকে গাছ লাগানোর জন্য খুব সুন্দরভাবে কিন্তু ব্যারিকেড করা হয়েছে। সামনে স্বর্গদ্বার রোড করা হয়েছে নতুন, আর ফুটপাত মানে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই পুরীর মেরিন ড্রাইভ রোডটাকে। আর এদিকে কিন্তু লাইটিং করা হয়েছে, অর্থাৎ রাস্তার সাইডে যে লাইটগুলো থাকে, বেশ দেখতে বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখিয়ে দিচ্ছি, দেখো অসাধারণ লাগছে।
এখানে কিন্তু ছোট ছোট গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছি, আর জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে আরো ভালো লাগছে।
গুড মর্নিং। আজকে আমাদের পুরী ভ্রমণের প্রথম দিন। রাতে এসে একটা হোটেলে ছিলাম, হোটেলের রিভিউটা আমরা অন্য একটা ভিডিওতে নিয়ে আসবো, ওটা দেখে নিও তোমরা। খুবই ভালো হোটেল, একদম অল্প খরচে খুবই ভালো হোটেল এটি, এটা বলে দিলাম। শুধু এই জিনিসটা জানিয়ে দিতে চাই, আমি এসেছিলাম পুরীতে মোটামুটি রাত 1টা বেজে গেছিল। তো রাত্রি 1টার সময় এসে সমস্ত হোটেল যখন বন্ধ, পুরী গেস্ট হাউস সবার জন্য খোলা ছিল এবং আমার জন্য খোলা ছিল। তাই এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। অন্যান্য হোটেলগুলো বা অন্যান্য যে সমস্ত গেস্ট হাউসগুলো 12টা 1টা এত রাত খোলা রাখে না, মোটামুটি 11টা 11:30টার মধ্যে বন্ধ করে দেয়। সেখানে দাঁড়িয়ে এই পুরী গেস্ট হাউসে আমি রাত 1টার সময় চেক ইন করেছিলাম। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, এবার আমাদের প্রথম করণীয় কাজ, সকালবেলা ঘুম থেকে উঠবে। তোমরা যারা সকালবেলায় গিয়ে পুজো দিতে চাও তারা তো মোটামুটি 6টার মধ্যে রুম থেকে বেরিয়ে যাবে, 6টা থেকে 6:30টার মধ্যে। আর যারা একটু পরে যেতে চাও, মাঝখানে অর্থাৎ ওই 9টার টাইমটাই মোটামুটি 1-1.5 ঘন্টা মতো বন্ধ থাকে, তো এই সময়টাকে তোমরা স্কিপ করবে। এবার আমরা এগিয়ে যাব, কারণ ঘড়িতে সময় হয়ে গেছে 9:30টার মতো। এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে তোমাদেরকে জগন্নাথ মন্দির, অর্থাৎ যার উদ্দেশ্যে এই পুরী আসা, 2024 সালে কি কি পরিবর্তন হয়েছে সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের মাঝে। আমি যে হোটেলে ছিলাম, হোটেল থেকে বেরিয়ে এখন মন্দিরে যাচ্ছি। মন্দিরে যাওয়ার পথেই এখান থেকে কিন্তু আছে দুটো রুট, এদিকে একটা আছে আর সামনে একটা আছে। শর্টকাট রাস্তায় যাওয়ার আগে এখানে একটা চায়ের দোকান দেখতে পাবে। সত্যি বলছি খুবই ভালো, একবার টেস্ট করবে, তারপর কমেন্ট করে জানিয়ে দেবে যে চাটা কেমন ছিল। আর আমি আমাদের যে হোটেলটা দেখিয়েছিলাম, হোটেলের গুগল ম্যাপের লোকেশনটা অবশ্যই দিয়ে রাখবো, সেটা তো দেখে নেবে তোমরা। হোটেলটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো হোটেল। মোটামুটি 10 থেকে 15 মিনিট হাঁটা পথ ছিল আমাদের, আমরা হেঁটেই চলে এসেছি। চাইলে তোমরা এই অটোগুলো দেখতে পারছো, এই অটো করে আসতে পারো। ভাড়া নেবে তোমাদের থেকে রিজার্ভ 150 টাকা। এছাড়াও কিন্তু শেয়ার অটো পাওয়া যায়, সেই ভাড়া মাত্র 20 টাকা। এটা হলো আমাদের জগন্নাথ দেবের মূল মন্দির। আর পরিবর্তন 2024 সালে দেখো অনেকটাই পরিবর্তন, এখনও কাজ চলছে। আগে এই জায়গাটা পুরোটাই ক্লিয়ার ছিল, আর খুব সুন্দরভাবে যাওয়া যেত। এখন কিন্তু খুব ভালোভাবে গার্ডওয়াল দিয়ে আর সামনে কিন্তু খুব ভালোভাবে একটি রোড করে দিয়েছে। এখান দিয়ে চাইলে তোমরা খুব সুন্দরভাবে চলে যেতে পারো। এখানেও কি করা হয়েছে বুঝতে পারছি না, সামনে গিয়ে বুঝতে পারবো। আর এটা হলো আমাদের ভারতের সব থেকে বড় রান্নাঘর, যেটা কিন্তু পুরীতেই তোমরা আসলে দেখতে পাবে। এখানেই কিন্তু ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি করা হয়, এরপরে এখান থেকে নিয়ে যাওয়া হয় মূল মন্দিরে। 2024-এর শুরুতে আমরা চলে এসেছি পুরী, পুরীর জগন্নাথ মন্দির।
সামনেই দেখতে পাচ্ছি পুরীর জগন্নাথ মন্দির। টোটাল ট্যুর গাইড দিয়ে দেবো এই 2024-এ তোমরা কিভাবে আসবে, কত খরচ, কি কি পরিবর্তন, সমস্ত আপডেট তুলে ধরবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সামনে হেঁটে যাচ্ছি আমরা। দেখো এখানে খুব সুন্দরভাবে গার্ডওয়াল তৈরি করা হয়েছে, যেখানে বেশ অনেক ফুল গাছ লাগানো সারিবদ্ধভাবে। এখনো কাজ চলছে একদম 2024-এর শুরুতে। আজকে হলো 5 তারিখ। সামনে দেখতে পাচ্ছি মূল মন্দির, অনেক পরিবর্তন হয়ে গেছে কিন্তু এই জগন্নাথ মন্দিরের সামনে। এখানে কিন্তু আরো কাজ চলছে, অনেক পরিবর্তন হয়ে যাবে তোমরা যখন আসবে তখন। পায়ে হেঁটে আমরা চলে এসেছি মূল মন্দিরের সামনে। এই মূল মন্দিরে সমস্ত টাইমিং এবং প্রসাদের রেট কত এবার এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে সামনের জায়গাটা একদমই অন্যরকম ছিল। যদি কোনো আমার ভিডিও ক্লিপ থাকে অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই দেখো সামনে এখন এন্ট্রি করবে, সামনে থেকে এন্ট্রি করে তোমাদের সুন্দরভাবে পায়ে হেঁটে যেতে হবে। তারপরে এই মূল মন্দিরে তোমরা প্রবেশ করতে পারবে। আর মূল মন্দিরটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো চলছে। এদিকেও কিন্তু রীতিমতো কাজ করছেন। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এই জায়গাটাকে আরো অনেক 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 পরিবর্তন করবে, বেশ কয়েক মাস সময় তো লাগবেই। মূল মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, বেশ কালার করা হচ্ছে, রং করা হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু রঙিন করে তোলা হচ্ছে এই মূল মন্দিরটিকে। তোমরা যখন পুজো দেবে, পুজো দেওয়ার আগে তোমাদের মোবাইল থেকে শুরু করে মানি পার্স এবং তোমাদের লাগেজ সমস্ত কিছু রাখার জন্য অনেকগুলো এখানে কিন্তু স্টোর দেখতে পাবে। এই স্টোরে তোমরা চাইলে রেখে দিতে পারো, 20 থেকে 30 টাকা নেবে। এরপর এখান থেকে তোমরা সামনে এগিয়ে যাবে, এগিয়ে গিয়ে কিন্তু প্রবেশ করতে পারো। সামনে মন্দির, মন্দির থেকে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। এটা হলো স্বর্গদ্বার রোড। আর এখান দিয়ে যখন তোমরা এগিয়ে যাবে, অ্যাকচুয়ালি এদিকে আসার একটা কারণটা একটু বলে দিচ্ছি তোমাদেরকে। এই যে ছোট ছোট যে ভাইরা দেখতে পারছো, মানে এই ভাইটা হঠাৎ করে আমার কাছে এসে অনেকে টাকা চায়, কিন্তু এই ভাইটা মানে ভাত খেতে চেয়েছে, তাই আর মানা করতে পারলাম না, এখন নিয়ে যাচ্ছি। তো তোমরাও চাইলে মানে যারা এরকম খাওয়া দাওয়া খেতে চাইবে অবশ্যই তাদেরকে চাইবে, চেষ্টা করবে একটু খাওয়ানোর জন্য। মন্দির ওপেনিং টাইমিং সকাল 4টের সময় এই মন্দির ওপেন হয়ে যায়। সকালবেলা মঙ্গল আরতি হয়, এরপর 8টার সময় বন্ধ হয়ে যাবে, অর্থাৎ মহাপ্রভুর ভোগ চড়ানো হয় তখন 8টা থেকে 9টা, যে টাইমটার কথা তোমাদেরকে বলেছিলাম, এই টাইমটাই মন্দিরের দরজা বন্ধ থাকে। এরপর কিন্তু প্রচণ্ড রোদ, এরপর সারাদিন খোলা থাকবে, 3টে সময় বন্ধ হয়ে যাবে, 3টে থেকে 4টে 5টা পর্যন্ত বন্ধ থাকবে। এরপর আবার ওপেন হয়ে যাবে মূল মন্দির। আর বিকেল ঠিক 5টার সময় তোমরা দেখতে পারবে এই মন্দিরের উপরে যেই ফ্ল্যাগ আছে বা পতাকা আছে, এটা কিন্তু প্রত্যেক দিন পরিবর্তন করা হয়। ঠিক এই 5টার সময় কিন্তু তোমরা চলে আসবে, তাহলে দেখতে পারবে। আর ভালো করে জানো মূল মন্দিরের ভেতরে কোনো ভিডিও বা ফটো অ্যালাউ নেই, তাই তোমাদেরকে তো ভিতরে দেখাতে পারছি না।
দর্শন করে এসে তোমাদের সাথে কথা হবে। চলো, ঘড়িতে এখন সময় হয়ে গেছে 12টা বেজে 36 মিনিট। বাইরে চলে এসেছি। এবার এখান থেকে আমরা চলে যাবো স্বর্গদ্বারের দিকে। ওখানে সমুদ্রের পাড়টা একটু ঘুরে দেখাবো। এবার খাওয়া দাওয়াটা প্রথমে করতে হবে। খাওয়া দাওয়া করার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। স্বর্গদ্বারের রাস্তা দিয়ে এবার সোজা সামনে স্বর্গদ্বার দেখতে পাবো। এই রাস্তা দিয়ে তোমরা যখন যাবে এই অনেক রকম খাজা দেখতে পাবে, অনেক অনেক দোকান আছে, চাইলে তোমরা খাজা নিয়ে নিতে পারো। আর যদি ভালো খাজার কথা বলো তাহলে তো তোমাদেরকে বলবো কাকাতুয়া আছে, গাঙ্গুরাম সুইটস আছে, এছাড়াও আরো নরসিংহ আছে। এবার পেট পুজোটা আগে করে নেবে। পেট পুজো করার পরে এখান থেকে অটো রিজার্ভ করে নেবে পুরীর সাইট সিনের জন্য। পুরীর সাইট সিনটা কিভাবে করবে তার জন্য আমরা অটোর সাথে কথা বলবো, ভাড়া কত নিচ্ছে, এই 2024 সালে ভাড়া কত নিচ্ছে সেটা দেখিয়ে দেবো। এর জন্য কিন্তু রয়েছে দুটো মাধ্যম, একটা হলো অটো পরিষেবা আর একটা টোটো। আর তোমরা যদি কোণার্কের সূর্য মন্দির এছাড়াও সমস্ত জায়গাগুলো ঘুরতে চাও, অর্থাৎ আউটসাইড সিন, তাহলে কিন্তু তোমরা এখানে যে সমস্ত ট্রাভেল সংস্থাগুলো আছে এই ট্রাভেল সংস্থার থেকে বাস বুক করে নিতে পারো। এছাড়াও রয়েছে OTDC, অর্থাৎ উড়িষ্যা সরকারের বাস পরিষেবা। এখানে প্রাইস মানিটা একটু বেশি, এখন মনে হচ্ছে 530 টাকা কি 65 টাকা। তো এছাড়াও রয়েছে চিল্কা ভ্রমণ, সরকারিভাবে কিন্তু তোমাদের প্রাইসটা মোটামুটি 350 টাকার মতো পড়বে, আর বেসরকারিভাবে গেলে 300 টাকার মধ্যে হয়ে যাবে এসি বাস, ওটাও সারাদিনের সাইট সিন। এই দুটো দিন কিন্তু তোমাদের এভাবে বেরিয়ে যাবে, অর্থাৎ প্রথম দিন আসবে পুরী জগন্নাথ মন্দির দর্শন করে লোকাল সাইট সিন করবে, দ্বিতীয় দিন তোমরা চলে যেতে পারো আউটসাইড সিনে, অর্থাৎ কোণার্কের সূর্য মন্দির থেকে শুরু করে এছাড়াও যে সমস্ত জায়গাগুলো বললাম, চিড়িয়াখানা। তারপর তৃতীয় দিন তোমরা চিল্কা ভ্রমণ করবে, চিল্কা ভ্রমণ করার পরে তোমরা চলে আসবে। আর এইভাবে তোমরা তোমাদের টোটাল পুরী ভ্রমণ বা Puri tour guide টি সাজিয়ে নিতে পারো। পুরীতে যদি তোমরা বাইক নিয়ে ঘুরতে চাও তাহলে এইসব মানে অনেক জায়গায় এরকম ছোট ছোট সংস্থাগুলো দেখতে পাবে, এখান থেকে তোমরা বাইক রেন্টে নিয়ে নিতে পারো।
বাস হলো 250 per person, না, Non AC bus.
250, এটা নন এসি বাস না AC bus? Non AC. আর এসি বাসে কত নেন?
350।
350। কখন ছাড়বে আর কখন?
7টার সময় ছাড়বে, 7টার সময় ব্যাক করবে।
আচ্ছা, 7টায় ব্যাক করবে, তাই তো?
12 ঘন্টার ট্যুর।
আর চিল্কা লেক ভ্রমণে কত নেন?
ওই 7টার সময় ছাড়বে, 4টার সময় ব্যাক করবে।
আচ্ছা, ওটার প্রাইস মানে কত আছে?
ওই 250।
250 টাকাই। এখানে
ওই বাইক 500, 350 থেকে 500।
350 থেকে 500। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
9937422260।
আচ্ছা, সামনে হলো পুরীর স্বর্গদ্বার। আর যে কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে সবার আগে যে জিনিসটা মাথায় আসে সেটা হলো ভারত সেবাশ্রম সংঘ। এখানে চাইলে তোমরা রুম নিয়ে নিতে পারো।
একদম অল্প খরচে রুম পেয়ে যাবে এই ভারত সেবাশ্রম সঙ্গে। এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করার জন্য মোটামুটি একটু ভালো ক্যাটাগরির হোটেল যদি চাও, সেটা হলো বাঙালির স্বাদে আহ্লাদে। এছাড়াও 13 পার্বণ রয়েছে, আরও অনেক রয়েছে।
মেরিন ড্রাইভ রোড, মেরিন ড্রাইভ রোডের পাশে রয়েছে এসো বসো আহারে আর বাঙালির স্বাদে আহ্লাদে। মেনু কার্ডটা দেখিয়ে দেবো। পেছনে কিন্তু দেখতে পাচ্ছি থালি সিস্টেম আছে, এক ঝলকে একটু দেখিয়ে দিই। এটা হলো মালাইকারি, এটা চিকেন রাইস কোয়ান্টিটি ঠিক আছে 100 টাকা হিসেবে। এটা দই আছে, মিষ্টি দই। এবার খাওয়া দাওয়া করবো, টেস্ট কতটা আছে সেটাও জানিয়ে দেবো। বাস এখানে লেবু লঙ্কা সমস্ত কিছু রয়েছে। এবারে চলে এসেছি আমরা সমুদ্রের তীরে। সমুদ্রের তীরে জনজোয়ার বসেছে যেন। এখন সমুদ্রে জোয়ার আসছে, তাই জলের স্রোতটা কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এই দেখো, এটা কি বুঝতে পারছি না, জেলিফিশ। ও মাই গড, দেখো জেলিফিশ দেখো। চাইলে তোমরা এই ঘোড়া রাইড গুলো করতে পারবে, কিন্তু দেখো আমি তো কোনো সাইট সিন করবো না, তাই তোমাদেরকে পুরো সমুদ্রটা একটু ঘুরে দেখাচ্ছি। এখানে প্রাইস লিস্ট আছে, দেখে নাও। সমুদ্রের তীরে খুব সুন্দরভাবে কিন্তু বালি দিয়ে এই পুরীর মন্দির তৈরি করা হয়েছে। দেখো সামনে হলো স্বর্গদ্বার, আর স্বর্গদ্বার থেকে মেরিন ড্রাইভ রোড ধরে স্টেশনের দিকে যেতে, এই যে স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে জাস্ট পায়ে হেঁটে মোটামুটি 1 মিনিট হাঁটলে এই যে এটা হলো ওটিসির বাস বুকিং কাউন্টার। এখান থেকে তোমরা বাস বুক করে তোমাদের ট্রাভেল প্ল্যানটি সাজিয়ে নিতে পারো। সময় হয়ে গেছে 7টা বেজে 11 মিনিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ পুরী থেকে ট্রেন ধরতে হবে 8:30 বা 8:45, দুটো ট্রেন আছে 15 মিনিট পর পর। তো যে কোনো একটা ট্রেন ধরবো, ট্রেন ধরে আমাদের যেতে হবে ভুবনেশ্বর। ভুবনেশ্বরে আজকে রাত থাকবো, কেননা পরের দিন সকালবেলা আমার ট্রেন। আর তোমরা যদি ডাইরেক্ট ট্রেন পেয়ে যাও হাওড়ার জন্য তাহলে তো ভালো, অবশ্যই চেষ্টা করবে ডাইরেক্ট ট্রেন ধরার, কারণ আমার সকালবেলা যে জনশতাব্দী এক্সপ্রেস সেই ট্রেনটা ধরতে গেলে কিন্তু খুবই অসুবিধা হবে তোমাদের। আর না হলে রাত্রিবেলাও আরো ট্রেন আছে, মোটামুটি 12টার সময় ট্রেন আছে, চাইলে ওই ট্রেনগুলো ধরতে পারো তোমরা। এই যে এটাই হলো সেই বাঙালি বাবুর মার্কেট। এখানে কিন্তু তোমরা সমস্ত রকম বাঙালি যে জিনিসগুলো হয় সব পেয়ে যাবে এখানে, মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায় এখানে। আর এই মার্কেট থেকে হোটেল জাস্ট দেখাই যাচ্ছে সামনে, পুরী গেস্ট হাউস। এখানে তোমরা দেখতে পাচ্ছ মা ভাগ্নে রেস্টুরেন্ট, এখানে চাইলে খাওয়া দাওয়া করতে পারো। এখানে আরো রয়েছে 13ই পার্বণ রেস্টুরেন্ট, এখানেও খাওয়া দাওয়া করতে পারো তোমরা। এগুলো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে পুরী শ্মশান, শ্মশান থেকে জাস্ট সামনে। রাতের পুরীর মেরিন ড্রাইভ রোড। ফাইনালি এসে পৌঁছে গেছি পুরী রেল স্টেশনে। এবার এখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। হাতে মাত্র 2 মিনিট টাইম আছে, 2 মিনিট আমাদের ট্রেন ধরতে হবে। Train number 18477, 8 number platform. Train number 12074 Janshatabdi express, যেটি ভুবনেশ্বর থেকে সকাল 6টা বেজে ছেড়ে যাবে হাওড়া রেল স্টেশনের উদ্দেশ্যে। আর 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে। ঘড়িতে এখন সময় হয়ে গেছে 5টা বেজে 51 মিনিট। আর 9 মিনিট পরে আমরা ভুবনেশ্বর থেকে বেরিয়ে পড়বো আমাদের গন্তব্য হাওড়া রেলওয়ে জংশনের উদ্দেশ্যে। 439 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে 25 মিনিট দেরি করে আমরা এসে পৌঁছে গেছি হাওড়া রেলওয়ে জংশনের 19 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে আমরা আমাদের যাত্রা সমাপ্ত করলাম। কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। নিজের খেয়াল রাখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।